সুপ্রিয় দর্শক, কৃষি প্রেমিক ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সকলকে সততা হাঁসের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের যে নতুন একটি ভিডিও। এই ভিডিওতে আপনি আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আমি আইনাল হক। আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হলো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয়। যারা নতুন খামারি একবারে খামার করতে মানে ভয় পাচ্ছেন বা আপনার জিরো বাচ্চা বোর্ডিং করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই সমস্ত হাঁস, এই যে দেখেন, এটা আপনার দুইটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। এটা আপনার পঁয়তাল্লিশ দুই মাসের প্রায় কাছাকাছি, এটা দুইটা ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে, এটা দুইটা প্লেগ ভ্যাকসিন দেওয়া হয়ে গেছে। তো এই সমস্ত হাঁস যদি আপনাদের নিতে চান তো এটা নিতে পারেন, কারণ বোর্ডিং করতে অনেকে ভয় পাচ্ছেন, মানে ছোট বাচ্চা কিভাবে বোর্ডিং করবেন, তে তাদের বেলা এই হাঁসটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো এরকম চ্যাট আমাদের পনেরোটা আছে, এক মাস বয়সে আছে, দুই মাস বয়সে আছে। যদি আপনারা এরকম হাঁস আপনারা নিতে চান, এই হাঁস আপনার পালা খুব সহজ বিষয়। দেখেন এই হাঁসটা কিভাবে খাইতাছে, এই যে ঘাস খাইতাছে, এই ঘাসের গুঁড়া খাইতাছে, এবং এটা তো দেখতে পাচ্ছেন একটা সুস্থ সবল সুন্দর হাঁস। আর গড্ডা কিভাবে করবেন, গড্ডা নিয়ে অনেকেই চিন্তা করতেছেন, তেমন একটা চিন্তার কোনো কারণ নাই। এই যে দেখেন গড্ডা, গড্ডা মনে করুন চার ফুট উচ্চতা করবেন, একটা বত্রিশ ইঞ্চি টিন নিচে দিয়া চতুর্দিক দিয়ে জাল দিলেই, আর এটা সোজা মাটি, এটা পাকা করানোর কোনো লাগতেছে না। এই হাঁস আপনার এই রাখবেন, আর আপনার এটা তেমন একটা কোনো বিষয় না। তা আপনারা যদি মনে করুন এরকম হাঁস আপনারা নেন, তাহলে আপনার নিতে পারেন, কারণ এটা ভ্যাকসিন কমপ্লিট করা হাঁস। এরকম হাঁস আমার অনেক আছে, যদি এরকম হাঁস আপনারা নিতে চান তো চাইলে নিতেও পারেন। তো যারা এই এরকম সুন্দর হাঁস, সুস্থ সবল সুন্দর হাঁস নিতে চান, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এটা আপনার দুইটা ভ্যাকসিন করা হয়ে গেছে। এটা এটা হলো আপনার জেন্ডিং, জেনডিং হাঁস। আপনার শীত আসতেছে সামনে, যেটা পুরুষ হাঁস এটা বিক্রি করে দেওয়া হবে শীতের মধ্যে। এখন আপনার দাম খুব কম, এখন এটা দুই মাসের হাঁস দুশো টাকা করে বিক্রি করতেছে। আর যেটা আপনার এই চার মাস পূর্ণাঙ্গ হইলে একটা হাঁসের দাম হবে পাঁচশো টাকা, কারণ এবেলা কালার আইব খুব সুন্দর। এরকম সুন্দর সুন্দর হাঁস যদি আপনারা নেন, কিভাবে গড় করবেন, কিভাবে হাঁস রাখবেন, যারা নতুন কামারি চাইলে আপনারা দুই মাস, এক মাস, পনেরো দিন এর হাঁস আপনারা নিতে পারেন। এরকম হাঁস আপনারা দেখেন, সুস্থ সবল সুন্দর হাঁস। গড়টা কিভাবে করা সেটাও আপনারা দেখতে পারেন। এইটা গড় কোনো একটা বিষয় না। তে আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি এরকম হাঁস নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতেও পারেন। তো সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।